আজ সকাল সকাল দেখো মায়ের ফুল বাগান থেকে মা কত ফুল তুলছে, সেটা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে দেখো কত রকমের ফুল আছে, সব মা তুলছে একটু একটু করে, আর আমি ভিডিও করছি। মা তো একটুখানি জায়গা পেয়েছে, যদি একটা বড় বাগান টাইপের একটা কোনো জায়গা পেতো না, তাহলে দেখো কত ফুল হতো বলো তো। এইটুকু জায়গাতেই এত ফুল। ফুলগুলো যেখানে শোভা পায় সেখানেই ফুলগুলোকে সাজানো হয়েছে। আর আজকে গুরুদেবকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা, তাই আমাদের বাড়ির সামনেই যেহেতু একটা জগন্নাথ দেবের মন্দির আছে, সেখানেই যাচ্ছিলাম। আর যেতে গিয়ে দেখো একটা কি সুন্দর পরিবেশ চোখে পড়লো, তাই একটা ভিডিও ক্লিপ করে তোমাদেরকে শেয়ার করছি। দেখো কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে, এতই সুন্দর। দেখো পুরো দেখে মনে হচ্ছে আঁকা, তোমাদেরও মনে হচ্ছে হয়তো। দেখো নদীর জল বয়ে যাচ্ছে, পাখির কূজন, নৌকাগুলো দূরে বাঁধা আছে, কি সুন্দর লাগছে, কি অপূর্ব দৃশ্য। আর তারপরই মন্দিরে ঢুকে গেলাম, মন্দিরটা তার পাশেই। আর আমরা যখন গেছি পুজো তো প্রায় শেষ, একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য যে গেলে ভালো হতো, কিন্তু আমার স্কুল যেহেতু ছিল স্কুলে যেতেই হতো, তাই স্কুলে গেছিলাম। তারপর ওখান থেকে এসে আবার এখানে এলাম মন্দিরে। তবে মা সকালে এসেছিলো, মা এসে পুজো দিয়ে গেছিলো। তবে জানো তো, আমি কিন্তু এখানে প্রথমবার এলাম। মা যায়, মা তো এখানে আসেই মাঝে মাঝে, কিন্তু আমার যাওয়া হয় না, আমি এই প্রথমবারই এলাম। আর আমি তো গিয়ে অবাক হয়ে গেলাম, প্রায় 1000 লোক তো এসেছিলো, সবাই ওখানে প্রসাদ গ্রহণ করতে এসেছিলো। তবে আমাদের বেশ অনেকক্ষণই লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, যেহেতু অনেক লোক হয়ে গেছিলো। আস্তে আস্তে সবাইকে ভিতরে ঢোকাচ্ছিল। তবে ওখানে ভিতরে বুফে সিস্টেমে প্রসাদ গ্রহণ হচ্ছিলো, মানে বুফে একটা জায়গায় করা আছে, ওখান থেকে প্রসাদ যে যত খুশি নিয়ে নাও। কিন্তু সেটা ভিডিও করা হয়নি, কারণ এত ভিড় আর তার মধ্যে ভোগ প্রসাদ খুবই গরম ছিল যেহেতু, ওই জন্য। আর এখানে যেহেতু রান্না হচ্ছিলো সেটা আবার ভিডিও করেছিলাম, প্রথমে এসে সাথে সাথে ভিডিও করেছিলাম, তো সেটা আবার দেখালাম একটু তোমাদেরকে। তবে রথের দিন তোমাদেরকে এই জায়গাটা আরও ভালো করে দেখাবো, কারণ ওই দিনও পুজো হবে এখানে। আর শেষে আমাদের পুরীর মহাপ্রভুকে দেখিয়ে আমার ভিডিওটা আজকে শেষ করলাম। জয় জগন্নাথ।